গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকার মসজিদ মার্কেটের ভেতর প্রকাশ্য দিবালোকে এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন। তিনি প্রতিদিনের কাগজ নামের একটি দৈনিক পত্রিকার গাজীপুরের নিজস্ব প্রতিবেদক হিসেবে কর্মরত ছিলেন। মূলত এক নারীকে আঘাত করার জেরে দুর্বৃত্তরা বাদশা মিয়া নামে একজনকে কুপিয়ে আহত করে। ওই ভিডিও সাংবাদিক তুহিন নিজের মুঠোফোনে ধারণ করলে ক্ষিপ্ত হয়ে তাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনার সময় তুহিন মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসেছিলেন। হঠাৎ কয়েকজন সন্ত্রাসী ধারালো অস্ত্র নিয়ে তুহিনকে চারপাশ থেকে ঘিরে ধরে। এ সময় তারা এলোপাতাড়ি কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। পরে খবর পেয়ে বাসন থানা পুলিশ তুহিনের মরদেহ উদ্ধার করে। এদিকে ঘটনার সময় চারপাশে অনেক মানুষ থাকলেও এগিয়ে আসেনি কেউ। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অন্যদিকে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন খান জানান, হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ। ইতোমধ্যে ৫ জনকে আটক করা হয়েছে।
আমরা আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না। আমরা আশা করি অচিরেই এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো, তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে।
BIJOY TV news desk.